ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড়মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে আমি বলছি। একুশে অঘ্রাণ তেরোশো ছেচল্লিশ সাল বৃহস্পতিবার শীতের পড়ন্ত বেলায় আশ্রম প্রাঙ্গণে একখানি বেঞ্চের উপর বসে শ্রী শ্রী ঠাকুর বহুবল্লভ গোস্বামী নামে একজন কীর্তনিয়ার সঙ্গে কথা কইছেন। স্বাতী নক্ষত্রের জল পাত্র বিশেষের ফল একই সুরতে যার উপর গিয়ে পড়ে সেখানেই ন্যস্ত হয়, তার উপরেই সব কিছু নির্ভর করে। তাই সদ্গুরুর উপর সুরত কিভাবে ঠিকভাবে হয়ে গেলে মার দিয়ে কেল্লা। শ্রী শ্রী ঠাকুর একটি দাদাকে লক্ষ্য করে বললেন, আপনার খোন্তা মারা কথা ওই যদি ইষ্টের জন্য লাগান তাই মানুষের কানে মধু ঢেলে দেবে। একজন হয়তো আফসোসের কান্না কাঁদে, সে যদি ইষ্টস্বার্থ এবং প্রতিষ্ঠাপরায়ণ হয়ে ওঠে তার কান্না মানুষকে একবারে ভাসিয়ে দেবে। কাম ক্রোধ কমানোর কিছু দরকার নেই, শুধু ওদের ইষ্টমুখীনতার দিকে নিয়ন্ত্রিত করতে হবে। কাম ক্রোধ ইত্যাদি মরে গেলেই ইষ্টের কাজ করবে কি দিয়ে? আর ধর্মের একটা নিশানা আছে, পূজা আচ্চা করি, ভগবানকে ভালোবাসি, অথচ আমার দক্ষতা ক্ষিপ্রতা বাড়ছে না, সপারিপার্শ্বিক আমি উজ্জ্বল হয়ে উঠছি না। এতে বুঝতে হবে আমার চলার গণ্ডগোল আছে। কেউ ঐশ্বর্য চাক আর না চাক, ইষ্টপ্রাণ হয়ে চলার পথেই ঐশ্বর্য তাকে আলিঙ্গন করবেই। সেবাসম্ভূত প্রকৃত আচার্য হল একটা নিদর্শন যে সে ধর্মকে যথাযথ আচরণ করছে। এই জন্য চৈতন্য চরিতামৃতে আছে, ঐশ্বর্য জ্ঞানেতে সব জগত মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে নাহি মোর প্রীত। তবে কোনো একটা কিছু স্তর বা অবস্থা বা আর্থিক উন্নতি লাভ করার আকাঙ্ক্ষা নিয়ে যে ইষ্টকে ভালোবাসে তার কিছুই হয় না। মুখ্য বাঞ্ছা কৈতব্য প্রধান। মানুষ অনৈক্যভাব অর্থাৎ অন্যান্য ভজনশীল হয়েই আছে। ইষ্টকে নিয়ে অনৈক্যভাগ হতে পারলেই কাম ফর্সা। তাকে ভালো লেগে গেলে সব কিছু তলে পড়ে যায়, যা জন্য ওই তার জন্য তাকে ভালো লাগা গজায়।
যাজনের মস্তিষ্কে সবগুলির দিকে সক্রিয় হয়ে ওঠে। ক্ষুদ্র ক্ষুদ্র বাসনার গেরেও অভিভূতগুলি ভেঙে যেতে থাকে। যদি কিনা মানুষ নিরাশী ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে যাজনের আনন্দের জন্যই যাজন করে চলে। অনেক কথার পর শেষ ঠাকুর বললেন, আগে ভরদ্বাজ বিশ্ববিদ্যালয়ে বলিষ্ঠ বিশ্ববিদ্যালয়ে, শাণ্ডিল্য বিশ্ববিদ্যালয় এরকমও ছিল। কৃষ্টির জাগরণের জন্য আবার সব গড়ে তুলতে হয়। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।